পবিত্র মাহে রমজান উপলক্ষে দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৩ মার্চ রবিবার ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়ার মাহফিল করা হয়। ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন যে বিএনপির নাম ব্যবহার করে কেউ যদি কোনো ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, অস্ত্রবাজি, বিভিন্ন ধরনের অপকর্ম করে, তাকে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিতে আহ্বান জানিয়েছেন। আমরা শুনেছি ইলিয়টগঞ্জ বাজারেও নাকি আশপাশে অনেকে অনেক ধরনের চাঁদাবাজির কর্মকাণ্ড করছেন। বহুবার বলেছি, ফোনে অনেককে অনুরোধ জানিয়েছি দয়া করে এগুলো করেন না, কিন্তু এখনো বলে এগুলো চলছে। আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিজস্ব এজেন্ট বিভিন্ন ধরনের ব্যক্তিরা আমাদের বিভিন্ন ইউনিয়নে বাজারে তারা কর্মকাণ্ড করছে। আপনাদের ইলিয়টগঞ্জ বাজারেও আমাদের নেতার লোক আছে। আপনারা আমরা যদি আমাদের হাইকমান্ডকে নাও জানাই, তারা কিন্তু হাইকমান্ডকে জানাবে। তখন যদি কোনো সাংগঠনিক ব্যবস্থা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের বিরুদ্ধে নেয়, সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকবে না। অতএব সাবধান হয়ে যান, এইগুলা দয়া করে করেন না, দলের জন্য কাজ করেন। আর একটা কথা বলেছিলাম, আমাদের নেতার নির্দেশ যে গত 17 বছর যারা আওয়ামী লীগ করেছে, যারা আমাদের দল ছেড়ে আওয়ামী লীগে গিয়েছে, মনে করেছে আর জীবনে কেয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসবে না, তাই আওয়ামী লীগ করি, আওয়ামী লীগে গিয়ে লুটপাট করি, এই ধরনের দুই ধরনের ব্যক্তিরও বিএনপিতে কোনো জায়গা নাই। অনেক ইফতার মাহফিলে দেখি যারা আওয়ামী লীগে চলে গেছেন তারাও এসে ঘোরাঘুরি করেন। লজ্জা থাকলে আসতেন না, কারণ আওয়ামী লীগ করতে করতে নির্লজ্জ হয়ে গেছেন। তাই অনুরোধ জানাবো, আপনারা যারা স্থানীয় ব্যক্তিরা রয়েছেন এগুলো দেখবেন। আমরা বিভিন্ন ধরনের অভিযোগ পাই, ওয়ার্ডে অনেকে আওয়ামী লীগ ঢুকাচ্ছেন কেন? আমি আগেও বলেছি, আওয়ামী লীগ হচ্ছে ডাস্টবিন, বাতিল। আওয়ামী লীগের ছাত্রলীগ হলো নিষিদ্ধ, যুবলীগ হলো অভিশপ্ত, আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ হলো বাতিল, বর্জ্য। এই বর্জ্য লোক নিয়ে আসেন, এসে কি আমাদের দলকে পচাবেন নাকি? আরে আপনি খাওয়া দাওয়া করেন, ডাস্টবিনের খাওয়া যদি আপনার প্লেটে দেয় সে খাবার খাবেন?
তাইলে কেন এই বর্জ্য বস্তুকে আমাদের দলে আনবেন, আমার বুঝে আসে না।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, মোহাম্মদ কামাল হোসেন।
করতে পারছি। এর নেতৃত্ব আমাদের মারুফ ভাই যদি না দিত, একদিক দিয়ে স্যার অসুস্থ, আরেক দিয়ে এই আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে মারুফ ভাই নেতৃত্ব দেওয়ায় আজকে আমরা সবাই ইফতার পার্টি করেছি। এমন এমন আন্দোলন রাজপথে করেছি যেটা না বললে না হয়। যেমন অনেকটি নেতৃত্বে উনি উপস্থিত ছিলেন।
যেভাবে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছি, আমরা সেভাবে ইনশাল্লাহ একত্রিতভাবে আমরা এই আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনকে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ইনশাল্লাহ সংসদে পাঠাবো।
তো 3 রাকাত, 2 রাকাত পইরা কি কেউ চলে যাবেন নাকি 3 রাকাত শেষ করবেন? 3 রাকাত পড়বেন। এই ইফতারটাও এরকম, এইটাও জামাত। এইখানে প্রত্যেকটা লোক ইফতার করে আজান দেওয়ার পরে আপনারা মসজিদে যাবেন। ইফতারের আগে যদি কেউ যান তাহলে মাগরিবের নামাজ যেমন 3 রাকাত, 2 রাকাত পড়ে চলে গেলেন, এইটা সেম অপরাধ হবে।
হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, একটি দোকান থেকেও যদি কেউ চাঁদা উঠায় আপনারা আমাদেরকে বলবেন, আমরা তার ব্যবস্থা নেব, যাতে দাউদকান্দির কোথাও আনাচে কানাচে কোনো চাঁদাবাজি না হয়, আমরা সে ব্যবস্থা নেব।
মান সম্মান আপনার নিজ নিজ এলাকায় বজায় রাখবেন। এখানে যে পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, অবশ্যই এখানে কোনো অনৈতিক কাজকর্ম হবে না, হতে দিবেন না। আমাদের নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের মান সম্মান থাকবে, রাখবেন। আমাদের জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের অবশ্যই রাজনৈতিকভাবে ওনার হাতকে শক্তিশালী করবেন।
খুব সুন্দর করছেন, আপনাদেরকে ধন্যবাদ। ইফতার পার্টিটা পরিপূর্ণ হয় না, একটু অপূর্ণ রয়েছে। যদি আজকে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব আজকে ইফতার পার্টিতে আসতে পারতো, তাহলে আমরা মনে করতাম যে ইফতার পার্টি আমাদের সার্থক হয়েছে।
এ সময় কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি বিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলা জাসাস সদস্য সচিব এস এম মিজানুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান ফকির, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম উপস্থিত ছিলেন।
5 তারিখের পরে ফেসবুকে একটি ঝড় উঠেছে নেতা, আমাদের মীর জাফর মুনাফেকদের সংখ্যা বেড়ে গেছে।
উপজেলা
আমাদের মীরজাফর মুনাফেকদের সংখ্যা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে আমাদের যে ফ্যাসিস্ট তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
সাবেক এমপি সুবিদ আলী ভূঁইয়ার ছেলে মেজর মোহাম্মদ আলী সুমন, যাকে দরবেশ নামে সবাই চিনে, এই দরবেশ সারা দাউদকান্দিতে ইফতার মাহফিল বন্ধ করেছে, আর আমাদের নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ইফতার মাহফিল চালু করেছেন। এই দরবেশ সারা দাউদকান্দিতে মাহফিল বন্ধ করেছেন, আর আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ইউনিয়নে গিয়ে মাহফিলের ইসলামের প্রচার করছেন। এই হলো দুই নেতার মধ্যে পার্থক্য।
তার দোসররা ভারত থেকে বসে বাংলাদেশে ঘাপটি মেরে বসে বসে ষড়যন্ত্র করছে। এর মধ্যে আমাদের বিএনপি জাতীয়তাবাদী দল এবং অন্যান্য রাজনৈতিক দলের যে সমন্বয়হীনতা, আমরা আসুন আমরা সকলে সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে 5 তারিখের আগে যেভাবে আমরা ঐক্যে ছিলাম ঠিক সেইভাবে ঐক্য না থাকলে ভারতের দোসররা আর আওয়ামী দোসররা আমাদেরকে যে কোনো মূল্যে ধ্বংস করবে।
জাতির যে কোনো সংকটে আমাদের এই ঐক্যবদ্ধ থাকতে পারি। দেশ ও জাতির স্বার্থে সাম্য মানবিক সমাজ বিনির্মাণে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হয়ে নেতৃত্ব দিতে পারি।
নতুন করে সুযোগ এসেছে, সেই সুযোগ ডিসেম্বরে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে এই দক্ষিণ এলাকা থেকে, দাউদকান্দির সর্বদক্ষিণ থেকে আমরা বিজয় ছিনিয়ে এনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে সংসদে পাঠাবো।
আজকে আমরা ইলিয়টগঞ্জ সুস্বাস্থ্যেরভাবে ইফতার পার্টি আয়োজনের যে আনন্দময় সময়ে ইফতার নিয়ে ইফতার পার্টি করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সঞ্চালনায় ছিলেন ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ডাক্তার মোসলেউদ্দিন। এছাড়াও উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার সম্পূর্ণ করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি।